আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ঐকিক নিয়ম ও শতকরা এই অনুপাতের যে অঙ্কগুলো আছে তারই অনুশীলনী অঙ্ক নিয়ে শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে অনুপাতের গুলো দেখো, নিচের অনুপাতগুলো সরলীকরণ করি। দেখো এখানে আমাদের সরলীকরণ করতে বলছে, তাহলে চলো আমরা এটা সরলীকরণ করি, এর জন্য আমরা বোর্ডে যাবো, কেমন? তাহলে চলো সরলীকরণটা কিভাবে কোথায় দেখাই দিই একটু। দেখো আমি তোমাদের সুবিধার জন্য অঙ্কগুলো তুলে রেখেছি, কেমন? তাহলে দেখো ক নম্বরটা আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে দেখো, দেখো ক এখানে কি বলছে 9:12। তাহলে দেখো এটার আমরা এইভাবে লিখতে পারি, তোমরা জানো অনুপাত একটি ভগ্নাংশ। এখন দেখো এটা যদি আমরা এইভাবে লিখি, তারপর আমরা কি করতে পারি, এখানে দেখো এটা ভাঙাইতে পারি 3 গুণ 3 আর দেখো কত 3 4 12। তাহলে দেখো এখানে যদি আমরা 3 3 কেটে দিই তাহলে থাকে কত এত, ঠিক আছে? এটাই আমাদের কি, ধরো এই যে এটা আমরা এবার 3:4 লিখতে পারি, ঠিক আছে? তারপরে আবার দেখো এটা আমাদের শেষ। খ নম্বরটা দেখো, এটা ক গেল, তাহলে খ দেখো, খ আসছে কত আমাদের 15 21, তারপর এটা করো ভগ্নাংশ করো 15 21, তারপরে আমরা লম্বাভাবে করি, কেমন? ভাঙ্গাও, দ্বারা 3 5 15, 5 দাও 3 দাও, তারপর 7 দাও 3 7 21, তারপর এটা যদি কাটো 3 3 তাহলে থাকে কত 5 এত, এটা সমান সমান 5 অনুপাত কত থাকে 7, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো খ নম্বরটা। তারপর দেখো গ নম্বরটা, গ নম্বরটা আমাদের কত 45:36, তাহলে এটা ভগ্নাংশ করো, উপরে 45 দাও, নিচে 36 দাও, তাহলে এখানে ভাঙাও, দেখো 5 নং কত 45, 4 নং 36, তাহলে 9 9 কেটে দাও, থাকে কত 5 4। এটা দেখো এটার সরলীকরণ কত আসে 5:4, ঠিক আছে? এটা সরলীকরণ আমরা দেখো এভাবে করতে পারি। তারপর দেখো ঘ নম্বরটা, ঘ নম্বরটা আসতেছে আমাদের কত 65:26, ভগ্নাংশ করো 65 উপর দাও 26 এখানে দাও, দেখো তাহলে এটা ভাঙানো যেতেছে কত 5 13 65, 13 দুগুণে কত? 26, 13 13 কেটে দাও, তাহলে 5, এখানে 2 সমান সমান কত? 5:2। ঠিক আছে, দেখো এভাবে আমরা খুব সহজে কি করতে পারি, সরলীকরণ করতে পারি। দেখো এই পাঁচটাই ছিল আমাদের সরলীকরণের, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা 2 নম্বরে যাই। যদি তোমাদের কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং কোথায় বুঝতে পারছো না সেটা অবশ্য জানাবা, ঠিক আছে। দেখো তারপর আমরা 2 নম্বরটাই করব। দেখো 2 নম্বরে বলছে কি এখানে নিচের সমতল অনুপাতগুলোকে চিহ্নিত করো। তাহলে এখানে আমাদের কোনটা কোনটা সমতল আছে সেটা আমরা বের করব। দেখো এটা আমাদের 2 নম্বরে আমরা প্রথমে এই সবগুলো তুলবো, তারপর আমরা সবগুলো কি কোনটা কোনটা সমতল সেটা আমরা বের করবো, কেমন? তাহলে চলো আমরা খাতায় যাই। দেখো এখানে নিচের সমতল অনুপাতগুলোকে আমরা চিহ্নিত করব, ঠিক আছে। তাহলে দেখো এটা চিহ্নিত করতে হলে আমাদের কি করতে হবে, সব অনুপাতগুলোকে সরলীকরণ করতে হবে। দেখো সরলীকরণ করে পাই অনুপাতগুলোকে সরলীকরণ করে পাই। তাহলে দেখো প্রথম আমাদের আছে কত, 12 18, 12 18, যদি আমরা ভাঙাই তাহলে আসতেছে কত, 6 দুগুণে 12 আর 3 6 18। তাহলে দেখো 6 দুগুণে 12, 3 6 18। দেখো 6 6 যদি কেটে আমাদের থাকে কত, 2 এত সমান সমান থাকে কত, 2:3। তারপর দেখো এখানে আছে কত আমাদের 6:18। দেখো এটা যদি ভগ্নাংশ করি 6:18, তাহলে এইটারে যদি আমরা করি তাহলে এটা আসতেছে কত, দেখো 6 অক্ষে 6 আর এখানে 3 6 18। তাহলে এটা যদি কাটি দেখো এই সাইজে কাটছি, এই সাইজে কাটলে তাহলে আসতেছে কত, 1/3, 1 অনুপাত কত আসতেছে 3। তারপর দেখো এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এটা আমরা এটাই করবো 15:10। দেখো এটা ভগ্নাংশ করো এত, দেখো এটা যদি আনো তাহলে এটা আসতেছে কত আমাদের, দেখো 3 5 15, 5 দুগুণে 10, তাহলে 5 5 যদি কাটো তাহলে থাকে তাহলে 2। তারপর দেখো তাহলে এটা আসতেছে কত, 3:2, ঠিক আছে। তারপর দেখো এটা আসতেছে, তারপর আসতেছে কত তোমার 3:2। দেখো 3:2, এখানে যা আছে তাই, এটার কোনো কিছু করার দরকার নেই। তারপর আমি তোমাদের দেখানোর জন্য দেখাই দিই, এটা শুধু এক দ্বিগুণ করো, যা আছে তাই থাকে, এটা দরকার নেই চেঞ্জ করার, যেভাবে আছে এভাবে নামাই দিব, সরাসরি নামাই দিলে হবে। তারপর দেখো আসতেছে কত, 6 আর অনুপাত 9, 6 আর হলো 9, 9। তারপর দেখো এখানে 3 দুগুণে কত 6, 3 তরিকা কত 9, ঠিক আছে। তাহলে এখানে যদি 3 3 কেটে দিই তাহলে থাকতেছে কত, উপরে 2 নিচে 3, তাহলে থাকতেছে এত অনুপাত এত, ঠিক আছে। তারপর দেখো তারপরে আসছে কত, এটা কাটার পর 2 এবার 3, দেখো 2 অনুপাত 3, এটা দেখানোর কোনো দরকার নেই, সরাসরি নামাই দাও 2 অনুপাত 3। ওই এই যদি দেখাতে খুব ইচ্ছা হয় তাহলে এই যে এটার মতো এটা দিয়ে দেখাই দিও, ঠিক আছে, একই আছে। তারপর দেখো তারপরটা আসতেছে, এটা শেষ হলো 1 অনুপাত 3, দেখো 1 অনুপাত 3, এটাও কোনো কিছু দরকার নাই, সরাসরি 1 অনুপাত 3 এটা বসাই দাও সরলীকরণে, ঠিক আছে। তারপর আসতেছে কত 2 অনুপাত 6, দেখো 2 অনুপাত 6, এটাও দরকার নেই, তারপর আমি একটু দেখাই দিই 2 6, এটা দেখো তাহলে আসতেছে কত 3 দুগুণে 6। তাহলে এখানে আমরা যেহেতু 2 আর 6 এটা নামাইতে পারি 2 আর এখানে 3 2, তাহলে দেখো এটা যদি কাটো তাহলে থাকতেছে কত 1 3 সমান সমান 1 অনুপাত 3, ঠিক আছে। তারপরে আসছে কত দেখো, আর আমাদের 2 6 শেষ, তাহলে এখানে 12 আর 8, তাহলে দেখো উপরে 12 নিচে 8, তাহলে এটা যদি আমরা সারাই দেখো উপরে আসছে কত 3 4 12, 4 দুগুণে 8, এটা কেটে দাও তাহলে থাকতেছে কত 3 2, তাহলে 3 অনুপাত 2, ঠিক আছে। দেখো এইটি আমাদের হইলো। তাহলে দেখো এখান থেকে আমরা করি তাহলে এই পর্যন্ত এসে আমাদের কি সবগুলো কি সরলীকরণ করে পাই। এখন দেখো তাহলে এটার মধ্যে যে কোনটা কোনটা অনুপাত এটা আমরা কিভাবে বের করবো। এখন দেখো অনুপাতের মধ্যে আমরা যদি খুঁজে দেখি তাহলে উপরোক্ত অনুপাত এগুলো আমরা সমীকরণ হতে দেখতে পাই, তাহলে কি কোনগুলা কোনগুলা মিল আছে দেখো এইটা আমরা অনুপাতে তৈরি করব, ঠিক আছে। তাহলে এখন দেখো এইটির মধ্যে আমাদের কোন গুণগুলা একত্র আছে, তাহলে দেখো কোন কোনগুলোর মান একত্র আছে দেখো তো, দেখো 2 আর 3 কোনটা কোনটা আছে, 2 আর 3 এটার মধ্যে আছে 2 আর 3, দেখো এটা আছে এইটা আছে, তারপর আছে কোনটা 2 আর 3, দেখো 2 আর 3 আমাদের এই কয়টা আছে সামনে যে কয়টা আছে, তাহলে দেখো 2 আর 3 যদি এইটি থাকে তাহলে আমাদের এইটির অনুপাতগুলো আসতেছে কত, দেখো প্রথমটির মধ্যে থাকতেছে কত কত আমাদের 12 একই অনুপাত যেটার মধ্যে আসতেছে সমতল অনুপাত, তাহলে আমরা পাইতেছি কোনটা কোনটা দেখো 12 8 12 তোমার 18 অনুপাত 6 9 ও তোমার কত 2 ও 3। এটা হলো কি সমতুল অনুপাত, সমতুল অনুপাত। দেখো এই কটা আমাদের সমতুল অনুপাত, ঠিক আছে। সুতরাং এই কটা আমাদের সমতুল অনুপাত কত কত, এই সমতুল অনুপাত দেখো আমাদের, দেখো সবগুলো কিন্তু একই আসছে, এটা হলো আমাদের সমতুল অনুপাত বা একই একই এইটা, ঠিক আছে। আবার এর মধ্যে সমতুল অনুপাত একই সরলীকরণ, আবার দেখো আবার কোনগুলা, আবার দেখো 1 3, এটার এই নির্দেশনা দেই 1 3, তারপরে কত আছে 1 3 1 3, তার মানে এটা আসতেছে কত 6 18, তারপরে তোমার দেখো 1 3 ও 2 অনুপাত 6, এটা হলো আমাদের সমতুল অনুপাত, ঠিক আছে, ঠিক আছে। আবার দেখো দেখো এটা আমি ডাবল দাগ যে করে দিছি, কোনটা কোনটা, এই দুইটা ডাবল হলো তোমার দ্বিতীয়টা। দেখো আর কোনটা কোনটা একই ইয়েতে আছে, সমতল আছে। তারপরে দেখো 3 2, এটার আমরা স্টার দিই 3 2, তারপরে কোথায় আছে দেখো এই যে 3 2, তাহলে আমরা এই কয়টা আমরা নিতে পারি। এবং দেখো 3 2 আছে কত, তাহলে 3 2 15 10, তারপরে আসতেছে 3 2 3 2 ও 12 18, এটা হচ্ছে আমাদের সমতল অনুপাত, ঠিক আছে। দেখো এই কয়টাই আমাদের ছিল। দেখো আমি তিনটা তিনটা নির্দেশনা দিচ্ছি, একটা দিচ্ছি টিক, একটা ডাবল দাগ আর একটা স্টার, ঠিক আছে। এই কয়টা মিলে আমাদের কি তোমার সমতুল অনুপাত হয়েছে। এটাই ছিল আমাদের দুইয়ের অ্যান্সার। যদি তারপরে কারো কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই কি করবা, কমেন্ট করবা, ঠিক আছে। তাহলে চলো আমরা 3 নম্বরটা করি, কেমন? দেখো এখন আমরা 3 নম্বর অঙ্কটা দেখব। কোন একটি স্কুলে 450 জন ছেলে ও 500 জন মেয়ে আছে। ছেলে ও মেয়ের অনুপাতটি সরলীকরণ আকারে প্রকাশ করো বা সরলীকৃত আকারে লিখো, ঠিক আছে। তাহলে চলো এটা আমরা খুব সহজেই করে ফেলি, কেমন? দেখো একটি স্কুলের ছেলে আছে কতজন? 450 জন এবং মেয়ে আছে কতজন? 500 জন। ঠিক আছে, তাহলে দেখো ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত, ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত, তাহলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত কত আসে দেখো, এত অনুপাত 500। দেখো এটা যদি আমরা সরলীকরণ করি তাহলে আমাদের কি করতে হবে, ভগ্নাংশ করতে হবে, 450 আর নিচে হলে তোমার 500। তাহলে দেখো এটা যদি কাটাকাটি করি আমরা কত দেওয়া যায়, কাটাকাটি করলে তাহলে 9 50-এ কত এত, ঠিক আছে, 9 50-এ তোমার এত হবে আমাদের, আর তোমার 10 50-এ 500। তাহলে দেখো এটা যদি কাটি আমাদের তাহলে থাকে কত 9 এবং 10। তাহলে এটা যদি আমরা সরলীকরণ করি বা অনুপাতে লিখি তাহলে লিখতে পারি 9 10। ঠিক আছে, দেখো এটা আমাদের স্কুলের ছেলে মেয়ের সংখ্যা সরল, দেখো ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতের সরলীকৃত কত 9 10। ঠিক আছে, তো এটাই ছিল আমাদের অ্যান্সার। তো আজকের মতো এই পর্যন্তই, ক্লাসটা আমি আর বর্ধিত করতে চাচ্ছি না। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।